আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে বাগানের মধ্যে আসছি কয়েকটা পাবদা পেরে নেওয়ার জন্য। পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলোতে মোটামুটি ভালোই পেঁপে হয়েছে। দেখি কয়েকটা পেঁপে পেরে নিতেছি রান্না করে খাওয়ার জন্য। আর এই সাইডে ঘর তো কালকে একটু লিপে রেখে গেছিলাম, এই যে অবস্থায় এক সাইড লিপছিলাম আর এক সাইড বাকি আছে। এই সাইডটা হচ্ছে আজকে বিকালের মধ্যে লিপবো ইনশাআল্লাহ। আর পেঁপে পাড়ার জন্য, আর এখানে এই ড্রামটা হচ্ছে তলে যে ছিদ্র, এটা মাটির মধ্যে কুইতে রাখছিলাম, পানি চলে গেছে। এটা সিমেন্ট দেওয়া লাগবে, সিমেন্ট দিয়ে বন্ধ করা লাগবে। এই যে আমার পেঁপে গাছ, গাছে পেঁপে হয়ে রয়েছে। কয়টা পেঁপে বাইরে নিয়ে যাই রান্না করে খাওয়ার জন্য। এটা বন্যা পানি উঠছিল তো, এই জন্য পেঁপে গাছগুলো মারা গেছে। এগুলো কি বাঁচে কিনা সন্দেহ। স্ট্যান্ড নিয়ে আসছিলাম না, এই জন্য মাটির মধ্যে রেখে দিলাম ক্যামেরা। পেঁপে গাছের নিচে আবার কলা গাছ লাগাই একদম জঙ্গল হয়ে গেছে। এগুলো থাকলে অবশ্য পাকতো, খাওয়া যেত, কিন্তু তরকারির জন্য নিয়ে যেতেছি। কয়টা পড়ছে? একটা দুইটা পড়ছে। আর এই সাইড থেকে আর দুইটা পারি, চারটা পড়ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর দুটো। এগুলাই চলবো। যে রোদ উঠছে, রোদে কি আমার শশা গাছগুলো মনে করবো পুইরা যাইতেছে। এই যে আমার শশা গাছ নতুন পাতা ছাড়তেছে, আলহামদুলিল্লাহ। প্রচুর রোদ উঠছে। শশা গাছের গুড়ির মধ্যে মাটি দেওয়া দেওয়া লাগবো সবগুলাতে আজকে। এই যে আমার পেয়ারা গাছ, পেয়ারা গাছ সুন্দর হয়ে উঠতেছে। আজকে লিপা কমপ্লিট হলে আজকে এই পালাটা লাগাবো। পালাটা বেঁকা তেরা তো সোজা একটা পালা লাগাবো আজকে। পেঁপে পারলাম, এই যে পেঁপে গাছ একটা মরে গেছে, এটা একবারে মরে শেষ। পেঁপের কষ মারাত্মক। চারটা, আর কই যে আর একটা, পাঁচটা।
এই কলা গাছগুলো নতুন লাগানো হয়েছে। এই পেঁপে আগেই পড়েছিল এটা, আর এটা এখন পড়ছে। বিকালবেলা আবার দেখা হবে ইনশাল্লাহ। এগুলা কি কিসের বীজই নাকি? এই যে আমার দুবরা ফুল গাছের মধ্যে একটা দুবরা ফুল ফুটে রয়েছে সুন্দর। আর ওই সাইডে লেবু গাছে প্রচুর লেবুর ফুল ধরছে। লাল শাক আব্বা মনে হয় তুলছিল সকালে, নিতে মনে হয় তুললে নিয়ে গেলাম। আমার লাউ গাছগুলা অনেক সুন্দর ফন ফনায় বড় হইতেছে মাশাআল্লাহ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।